আবার বহু মা আছে যে মা রাত্রি শুয়ে শুয়ে বাচ্চাদেরকে গান আছে না রাত্রি শুয়ে শুয়ে বাচ্চারা মা গান শিখায় গান শুনাইতে শুনাইতে ঘুমায় টেলিভিশন চালাইতে ঘুমায় মা রাত্রি বাচ্চাদেরকে ঘুমানোর জন্যে বিভিন্ন ভাষা ব্যবহার করে যদি বাচ্চা না ঘুমায় তারপরে আরো গালাগালিও দেয় এ শুয়ে বাচ্চা ঘুমাই শেখা গালা গালি ওরে ঘুমাইছে সকালবেলা যখন ঘুমেতে ওঠে না সেই সময় কয় এক উত্তর বাচ্চা উঠিস না শুয়ানু শোর ঘুমানুর সময় শুয়ের বাচ্চা আর উঠানুর সময় কুত্তর বাচ্চা এই বাচ্চা কোনোদিনও মায়ের কাছ থেকে আদর্শ শিখলো ভাষা শিখলো এটা নষ্ট হয়ে গেল কথা বলুন ঠিকই দুই একজন গরজে থাকতে পারে গরজে আছে নি কেদিন গরজে বোঝেন তো গরজামাই তবে গরজামাই গে যে পাও রৌরে সুভান আল্লাহ একটা গরজামাই এক গ্রামে থাকলে পুরো গ্রামের জমি ওগে হয়ে যায় পারে না তো গেছে অন্য কেউ পায় না সব উরা পায় কিছু কিছু ঘর জামাই এমন তেজি আছে আল্লাহ একবার শ্বশুর বাড়ির সম্পাদ টুয়াতি টুয়াতি সব এরা বর্তমানে প্ল্যান করে ফেলাইছে যে আমরা আমি হাওয়া আলাহিসাল্লামেরও মিরাজ পাবো দাদিরটা মা শাশুড়ির খাইছে নানি ডা খাইছে দাদি চাউরিটা খাইছে তার মাঠটা কোন জায়গা ছিল সে আইনতে খুঁজে বের করছে এরপরে হাত দেশে যে আমি জেদ্দা যাবো হাওয়া আল্লাহিসামের মিরাজ পাবো উনিও তো আমার মা মার সম্পত্তি পাবো

বিশ্বের অর্ধেকের বিশাল একটা রাষ্ট্র দুই কোটি চল্লিশ লক্ষ বর্গ মাইল মানব বসতির একটা দেশ তার প্রেসিডেন্ট হজরত ওমর নবী সাবাইক্রামদের ইর ভিতরে রোল নাম্বার এক আবু বকার রোল নাম্বার দুই হজরত ওমর জান্ওয়ালা কত বড় জানেওয়ালা নবিয়া পাকের মুসলমান সাহাবাদের ভিতরে ৪০ নম্বর সাহাবা মক্কি সাহবা মক্কার ১৩ বছর মদিনার দশ বছর তেইশ বছর নবুয়তি দেখেছেন নবিয়া পাকের সাথে হাজারো ভালো মন্দ ভালো কাজ করেছেন কোন খারাপ কাজে কখনো অংশগ্রহণ করেন নাই তো খারাপ কাজ চিনতেনও না জানতেনও না নবিয়া পাকের সাথে সব আদর্শবান কাজ হযরত ওমর ফারুক তাআলা আল্লাহুতালু পরিপূর্ণ শিক্ষা করেছেন আর ওমরের যোগ্যতা দেইখা নবিয়া পাক বলেন আমার পরে যদি আল্লাহ কেউ কে বানাইতেন তাহলে আমার ওমর কে আল্লাহ নবী বানাইতেন যেমন সেরকম আমল সেরকম তাকুয়া সেরকম রোবার আর গম্ভীর মানুষ 23 বছর পাক্কা নবিয়া পাকের সাথে জীবন যাপন করেছেন এই ওমর আয়শার কাছে জিজ্ঞেস করেন ইয়াউমাল মুমিনিন কাইফা কানা খুলুকু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমা আয়শা বলো তো নবিআ পাকের স্বভাব আবার আখলাক আর চরিত্র কেমন ছিল বুঝেন নাই কথা আয়শা নবীর নবুয়তি দেখেছে নয় বছর কয় বছর মানে বুঝের সাথে মোটামুটি আঠারো বছর বয়সে বিধবা হয়ে গেছে আর নয় বছর বয়সে হুজুরের ঘরে গেছে সে সময় নয় আর আঠারো বছর হলে নবী এতেকাল করছেন যে বয়সে আমাদের বাঙালি মাই এদেরকে বিয়ে দ্বিতীয় নিষেধ কুড়িতে বুড়ি নয় বেশির আগে বিয়ে নয় তাহলে কুড়িতে বুড়ি নয় তার মানে আঠারো বছর বয়সে সে বিধবা হয়ে গেছে তো বিয়ের বয়স হওয়ার আগে এই অল্প বয়সে নয় বছর মাত্র নবিয়ে পাকে নবুয়াতি জেন্দেগি দেখেছে সে কি বা শিখতে পারে হজরত ওমর তার কাছে জিজ্ঞেস করেছে ওমা আয়সা নবীর আখলাকার স্বভাব কেমন ছিল তুমি একটু বলো তো সিদ্দিকা আয়সা বলতেছেন খলিবাতুল মুসলিমিন আপনি তো তেইশ বছরের নবী তেইশ বছরের উম্মত আমার আব্বার সাত পর পরে আপনি রসুল এপাক সালামের কাছে বেশি প্রিয় ছিলেন তো আপনি তেইশ বছর নবতী দেখছেন আপনি জানেন না নবীর চরিত্র কেমন ছিল তো হজরত ওমর বলতেছেন আয়সা পুরুষের স্বভাব দ্বিমুখী হয়ে থাকে খেয়াল করেন পুরুষ দুই রকম হয়ে থাকে যে কিছু পুরুষ আছে বাড়ি যখন ঢোকে তখন সিংহর মতো বউ বাচ্চা ভয়তে তার দিক কেউ হিরিও তাকাতে সাহস পায় না কেউ কথা কতি সাহস পায় না আবার চার দোকানে গেলে আর এক পাড়ার কাছে সর খাইয়ে আসে এরকম আছে না আবার কোন কোন পুরুষ আছে বাইরে গেলে বাড়া সবাই তারা ভয় পায় কেন একটা সিংহ আসছে ভয়ে থরথর করে কাঁপে যেদিকে যায় সেদিকের মানুষ তার সাথে কথা বলতে পারে না আবার বাড়ি গেলি মহিলাকে কাছে ভিজে ভিলেই বৌতি দাঁড়িয়ে দিয়ে কথা আলিও সাহস পায় না কিছু মানুষ আছে পুরুষরা বাড়ির ভিতরে বাইরে এক টাকাও খরচ করবে না কেউরে এক কাপ চা জীবনে কেন কোনোদিন খাবে না কিন্তু বাড়ি যাওয়ার সময় বস্তা বাজার ঘাট করে নিয়ে যায় কিছু পুরুষ আছে বাড়ি জেন্দাগিতে বাজার ঘাট করে না সাত দোকানে মিষ্টির দোকানে বসলি বন্ধু হাজার টাকা খরচ করে ফেলে এরকম আছে না নাই কাজী পুরুষের স্বভাব এরকম ত্রিমুখী হতে পারে তো তো তুমি আমরা পাকের বাহিরের অবস্থাটা জানি আর তুমি ভিতর বাহির সব অবস্থা জানো এই জন্যই তোমার কাছে জিজ্ঞেস করছি পাকের স্বভাব কেমন ছিল সিদ্দিকা আইসা রাদি আল্লাহ তালানা বললেন আল্লাহ কোরআন খলিবেতুল মুসলিমিন আপনি কোরআন শরীফ পড়েন না বলে হ্যাঁ কোরআন শরীফ তো পড়ি তা কোরআন কি বসবো সিদ্দিক আয়সা সার্টিফাই করলেন কানা খুলুকুল কুরআন কানা খুলুকুল কুরআন তিরিশ পারা কোরআন শরীফের যাহা কিছু আছে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলি সালামের গোটা জিন্দগির মধ্যে সব আছে লিখিত কোরআন লিখিত কোরআন আর মোহাম্মদুর রসুল্লাহ প্র্যাকটিক্যাল কোরআন নবিয়া পাকের আকলাক কোরআন শরীফ যা বহু পাকের আখলাক সম্পর্কে আল্লাহ সার্টিফাই করছেনিম আপনি সর্বোত্তম চরিত্রের অধিকারী আমাদের যদি আখলাকার স্বভাব শিখতে হয় নবী শিক্ষা থেকেই শিখতে হবে কথা বলুন টিকিটিক না আল্লাহ একবার তো নবী আলাইহিসাল নারীদের সম্পর্কে বলেন নারীদের সম্পর্কে বলেন হে মহিলারা তোমরা মাতৃজাতি তোমাদের থেকে তোমাদের সন্তানরা শিক্ষা গ্রহণ করবে তোমাদের থেকে কোরআন শরীফের ভিতরে একশো চোদ্দটা সুর আছে একটা সুরের নামও সুরাতুর রিজাল নাই সুরাতুর রিজাল নাই রিজাল মানে পুরুষ কিন্তু একটা সুর আছে সুরাতুর নিসা আছে না নাই নিসা মানে নারী জাতি তাদের সম্মানে আল্লাহ তালা একটা সুরের নাম রেখেছেন দুনিয়ায় যত নারী যেতে আসছে যত নারীরা চলে গেছে আর বর্তমানে আছে আর সামনে আসবে আপনারা সবাই মিলে একটু সার্টিফাই করেন তো নবী ওয়াস সালামের পরিবারের নারীদের মতো এরকম সম্মানী আর যোগ্য আর ইমানদার নারীকে এসেছে একটু বলবেন না আর আসবে বসরি বাদ দেন নবী আলাইকিসের সাহাবাদের ভিতরে না রাবেয়া নবী আলাইকিসের স্ত্রী এগারো জন স্ত্রীর ভিতরে সবচাইতে যে স্ত্রীটাকে ধরে নেন হুজুর কম ভালোবাসতেন একটা স্ত্রী ছিল তাকে হুজুর তালাক দেওয়ার সিগনাল দেশে তোমাকে আমি তালাক দিয়ে দেবো তোমাকে আমি তালাক দিয়ে দেবো তালাক দেয় কাকে যাকে পছন্দ করে না তাকে ঠিকই না মোহাব্বতের ভালোবাসার বৌডের কেউ তালাক দেয় আইসে গেলে একটু কয়ে যায় অনেক সময় বউর সাথে রাগারাগি বা দেয় তালাক দেশে তালাক দেওয়ার পরে একটু পরে পরান শুরু হচ্ছে মায়া লাগতেছে এরপরে আইসে হুজুরকে কাছে কা হুজুর এই তো করিয়ে বেলাইছেন কি এরবো ছোট ছোট বাচ্চা কাচ্চা নিয়ে কান্দি হুজুর কি এরবো এই ফিরে এটি ফিরেন দিয়ে আর কোনো কায়দা আছে নাকি বলি এ তো জাদু মন্ত্র না যে একবার দিলাম আর ফিরে ফিরেন দিলাম কয়ে তাহলে কী এরবো কান্দি হুজুর আমি তালাক দেশেন তো তালাক দেওয়া হয়ে গেছে বউরে বাপের বাড়ি পাঠাই দিতে হবে হুজুর রাগের রাগে তালাক দিছে এক হুজুর কলো রাগের সময় তালাক দিলি তালাক হয় না রাগের সময় তালাক দিলি তালাক হয় না এই ফতোয়া নিয়ে বহুজন ঘুরতেছে সমাজে আছে না নাই বৌরের তালাক তিন ডে না বৌরে তালাক দিছে তার মারও দেশে গ্রাম শুদ্ধ তালাক দিয়ে দিছে যে হুজুর বিয়ে ভরাইছে সে হুজুরও তালাক দিছে এত তালাক দেওয়ার পরও সেই নিয়ে ঘর সংসার করিয়ে যাচ্ছে এরপরে আরো বাচ্চা কাচ্চা দুনিয়াটা পয় পয়দাও দেশে তালাক দেওয়া নিয়ে ঘর করা একটা পড় নারীকে নিয়ে ঘর করাতে যেগুলো হুবহু একই গুণা একটা অন্য নারীর সাথে যৌন মিলন করে সন্তান জন্ম দেওয়া যা তালাক দেওয়ার পরে বউ তিন তালাক হয়ে যাওয়ার পরে সেই স্ত্রী কেনে মিলন করে সন্তান জন্ম দেওয়া তাই ওই সন্তান হারাম যাতা সন্তান এখন কয় যে তালাক দিয়েছে যে রাগে রাগে তা জিজ্ঞেস করলাম তা খুশির সময় দিলে না কে রাগের সময় দিলে খুশির দিলে না খুশি থেকে তালাক দেয় নাকি তাহলে খুশির সময় তালাক দেয় না আর রাগের সময় দিলে তালাক হয় না তাই তালাক দেবা কবে আর হবে কবে কথা বোঝেন নাই তালাক একটা মশালা আছে না তালাক হয় তাহলে খুশির সময় দিলে না আর রাগের সময় তালাক দিলে তালাক হল না তার তালাকটা হয় কবে তো হুজুর আলেক সা তো সামের এগারো জন স্ত্রীর ভিতরে একটা স্ত্রীকে হুজুর তালাকের সিগন্যাল দিচ্ছে তোমাকে আমি তালাক দিয়ে দেব। মহিলা হুজুরের হাত পা ধরে বললেন হুজুর আমাকে তালাক দিয়েন না হুজুর আয়েশাকে বেশি ভালোবাসতেন এটা সব স্ত্রীরা জানতেন ওই মহিলা বললেন হুজুর আমি তো আপনার স্ত্রীদের বন্টন হিসেবে একটা ভাগ পাই একটা রাজযাপনের ভাগও পাই তা আমার সাথে যেই টাইমটা আপনি ভাগে রাখছেন ওই টাইমটা আমি আয়সারে দিয়ে দিলাম এই দুহাইতে হলি আমার তালাক দিয়েন না আমার টাইমটা আয়সারে দিয়ে দিলাম আপনি আমার তালাক দিয়েন না আপনি যা বলবেন সব মানব হুজুর আমার তালাক দিয়েন না আমি যে যদি তালাক খাই তাহলে কে ময়দানে আমি যে রসুলের স্ত্রী এই পরিচয়টা দিতে পারবো না আমি ইমানের সাথে আসি কেমতের মাধ্যমে দুনিয়ার থেকে আপনার কোনো কিছু চাই না কোনো কিছু আপনার চাই না হাসরের মাঠে আমি নবী পাকের স্ত্রী পরিচয় দিতে পারলে তাতেই আমি জান্নাতি হয়ে যাব এই জন্য আমি ছাত্রটুক দাবি রাখি আল্লাহ আকবার দুস্থ এই মহিলাকে হুজুর রেখে দিচ্ছেন তালাক দেন নাই বাকি কথা বলতে চাইছি উদাহরণে এসে গেল যে এই মহিলাটাকে হুজুর তালাক দিতে চাইছে স্ত্রীর ভিতরে ওই স্ত্রীটাকে এক পাল্লায় রাখলে আর সারা পৃথিবীর সমস্ত পরবর্তীতে যত ইমানদার দিনদার নারী আছে সমস্ত নারীকে আর এক পাল্লায় রাখলেও ওই স্ত্রীটা সম ওজন হবে না হুজুরের স্ত্রী হুজুরের সাহাবাদের সম্মান আল্লাহ তালা এভাবে রেখেছেন যার কারণে হুজুরের এতেকালের পরে দুনি খেয়াল করেন আমি মারা গেলে আমার স্ত্রী বেঁচে থাকলে আরেকজনের সাথে বিবাহ করা যাবে করানো যাবে আপনি বেঁচে থাকলে আপনি মারা গেলে আপনার স্ত্রী যদি বেঁচে থাকে তার আরেক জায়গা বিয়ে করানো যাবে ওই বড় পীর আব্দুল কাদের জিলানিও যদি মারা যায় তার স্ত্রীকে আরেক জায়গা বিবাহ করানো যাবে আহমদ শফি সাহেব যদি মারা যায় তার স্ত্রীরকে আরেক জায়গা বিবাহ করানো যাবে কিন্তু নবী আলাইফিস্লা সালামের এনতেকালে পরে তার যুবতী স্ত্রী আয়েশা মাত্র আঠারো বছর বয়সী যুবতী মহিলা তাকে অন্য কাহার সাথে বিয়ে দেওয়া জায়েজ নেই উম্মুল মুমিনিন উম্মাহাতুল মুমিনিন বুঝে দেখেন কত দামি সারা পৃথিবীর সমস্ত প্রেসিডেন্টদের বউ সারা পৃথিবীর সমস্ত প্রধানমন্ত্রীদের বউ সারা পৃথিবীর সমস্ত মন্ত্রীদের বউ সারা পৃথিবীর সমস্ত সচিবদের বউ সারা পৃথিবীর সমস্ত ডিসিদের বউ সারা পৃথিবীর সমস্ত প্রধানের বউ সবগুলোকে এক পাল্লায় রাখলে নবী আল্লাহ সালামের একটা সমান সমানোজন হবে না বলবেন না ঠিক না বেঠিক ঠিক বিশ্বাস হয় না আল্লাহ তাদেরকে এত সম্মানী সম্মানী করেছেন এত দামি করেছেন সেই মহিলাদেরকে টার্গেট করে আয়াত নাজিল হইছে খুব খেয়াল সেই মহিলাদেরকে নাম ধরে আল্লাহ তালা ডাক দিয়ে বলেন ইয়া নিসা আন হে স্ত্রীগণ নিসা তোমরা জগতের অন্য নারীদের মতো নও তোমাদের সম্মান আকাশজোড়া তোমরা জান্নাতি সাথে জান্নাতে সাথে জান্নাতুল দাউসে থাকবা তোমরা কেমত পর্যন্ত আনে বলা সমস্ত মোমেনদের মা হিসেবে সম্মান পেতে থাকবা তোমরা অন্য নারীদের মতো হলে হলে হবে না লাস্তুন নিসা তোমাদের থেকে জন্ম নেবে তোমরা নারী জাতি তোমরা নবীর স্ত্রীগণ তোমাদের আদর্শ দিকে কেমন পর্যন্ত নারীর আদর্শ শিখবে আর এই নারী জাতির থেকে সন্তান জন্ম নেবে কাজেই তোমরা হলে মডেল লাস্তুন্না কাহাদি মিনার নিসা ইনি তাকাই না যদি তোমরা আল্লাহকে ভয় পাও খেয়াল করি যদি তোমরা আল্লাহকে ভয় পাও তাহলে ইনি তাকাই ফালা ফলা ফলা তাকবিল কল পর পুরুষের সাথে প্রয়োজন সাপেক্ষে কথা বলা লাগলে অনেক সময় মহিলা বাড়ি থাকলে অন্য পুরুষরা আসলে জরুরি বিষয় নিয়ে তাদের সাথে একটু কথা বলা লাগে না কথা বলা লাগে না আপনার বাড়ি ফোন রয়েছে ফোন দেশে আপনাকে আপনারও ফোন দেশে আপনার কোনো এক বন্ধু আপনি ফোনটা রেখে মাঠে চলে গেছেন ফোনটা রিং করতেছে। আপনার বাড়ির স্ত্রী যদি থাকে সে ফোনটা রিসিভ করবে তাই রিসিভ করা লাগলে রিসিভ যদি না করে তো একের পর এক রিং দিয়ে যাচ্ছে সে লোকটা বিরক্ত হচ্ছে অথবা কোনো এমার্জেন্সি ফোন হতে পারে রিসিভ করে স্বামীর খবরটা বললে সে এমার্জেন্সি মোকাবিলা করতে পারে কাজেই ফোনটা রিসিভ করা দরকার তো ফোনটা রিসিভ করতে হলে অথবা বাহিরের পুরুষ এসে তোমার সাথে কথা বলতে গেলে পর্দা রালালে থেকে বলতে গেলে কথা কিভাবে বলবে পাক নবীর স্ত্রীদেরকে তাই টার্গেট করে নাম ধরে শেখায় আমি যদি বলি ও মাগুরার ডিসি সাহেব তোমার বউ এরকম সলেখা আমি যদি বলি ও মাগুরার এসপি সাহেব তোমার বউ এরকম পার্কে অর্ধ

বুঝে নেন ফালা তাকদানাবিল কল কারণ নারী আর পুরুষের কণ্ঠের ভিতরে আল্লাহ তালা আকর্ষণ তৈরি করে দিয়েছে পুরুষরা নারীদের কণ্ঠ শুনলেই তার ভিতরে অনাস একটা পরিবর্তন এসে যায় সেম নারীরাও যদি পুরুষের কণ্ঠ পায় তখন তাদের দিল নরম নরম হয়ে যায় দুর্বল হয়ে যায় তো পুরুষের কণ্ঠ নারীরা পাইলে যেমন যতটা তাড়াতাড়ি দুর্বল হয় তার চাইতে নারীদের কণ্ঠ পুরুষরা পাইলে এর চাইতে আগেই গলি পড়ে এজন্য তোমরা কথা বলবা কিভাবে ফালা তাক দেওয়ানাবিল কল কথা বলবা রুক্ষ সুক্ক তবে ফালা তাক নাবিল কল যদি কথায় মিষ্টিভাবে কথা বলো সমস্যা কি ফায়ত মাল্লা দি ফি কলবি কি মারাদুন যাদের কলবে দিলের মধ্যে রোগ আছে মরজ আছে বিমার আছে অসুস্থ তারা তোমার প্রতি লুগী হয়ে পড়বে মিষ্টি ভাষায় কথা বললে ফোন দেশে আপনারে আপনি বাসায় নাই রিসিভ করছে আপনার বউ রিসিভ করার পরে সে যদি বলে আসসালামু আলাইকুম যিনি রিসিভ কর রিসিভ করলে তো টের পাইছে টের পাই সালাম দিছে আসসালাম আলাইকুম এখন উত্তর দেবে কি কইয়া বৌতি উত্তর দেবে ওয়ালাইকুম আসসালামই বলতে হবে কিন্তু সুরটা ফাল্টাই দিতে হবে সুর হবে কেমন ওয়ালাইকুম আসসালাম মানে এমন একটা বোমা মারি দেবে এই ওয়ালাইকুম আসসালাম শুনেই তার আতকা হওয়া শুরু হয়ে যাবে কে বলছেন কে বলছেন আমি তো ভাইয়ার বন্ধু কাকে চান ভাইয়া কোথায় বাজারে গেছে কখন গেছে এই দমাদম শব্দ শুনে উনারও শুন নরম হয়ে ভয় পাচ্ছে কখন গেছে কয় সকালে গেছে আসবে কখন বলি যাই নেই এইরকম তিন চার খেন মারিয়ে দিলি ওবিটা কি আর কথা বাড়াবে তা ঠিক ঠিক আছে আসলে একটু বলেন যে আপনাকে অমক ফোন দিছে ঠিক আছে বলবাড়ি আর বছরের মধ্যে ফোন দেবেন ওই বিটির কাছে এ জায়গা ফোন দেওয়ার পরে আসসালাম সুর শুরু হয়ে গেছে কে আপনি ভাইয়ার বন্ধু আরে ভাইয়ার বন্ধু তো আমারও বন্ধু ভাই কোথায় উনি তো একটু মাগুর গেছে আসবে কবে দুদিন আর পরেও আসতে পারে তাহলে আসলে বলেন যে ভাইয়া আসছিল আরে আসলে বলবো কেন আসেন ভিতরে আসেন আর ভাইয়ার বন্ধু তো আমারও বন্ধু ভিতরে আসেন এই শুরু হয়ে গেল খেলা আমার ভাষায় যে আমি বুঝছি আল্লাহ পাক এই কথাই শিক্ষা দিছে মারা কেমন হতে হবে মারা কেমন হতে হবে মাতৃত্বের শিক্ষা আল্লাহর কোরানে পরিপূর্ণ শিক্ষা দিয়েছে নবিয়াপাক শিক্ষা দিয়েছেন মাতৃত্বের শিক্ষা ফেয়াত মাল্লা দিবি কলবি মারাদুন তবে অফুল্লাহ ক আলাম মারুফা জবাব দিবা সঠিক শুদ্ধ হবে রুক্ক শুক্ক মেয়েদেরকে সবকিছু শরিয়তের দিক দিয়ে আল্লাহ তালা আমাদের সাথে সাথে পাশাপাশি একই রকম ফরজ অনেক করেছে আবার পাশাপাশি কিছু ভাগও করে দিয়েছেন শারীরিক গঠনে যেমন পার্থক্য আছে আমাদের শারীরিক গঠনে যেমন নারী আর পুরুষের পার্থক্য আছে আমাদের দিক দিয়ে অনেকটা পার্থক্য আছে আমরা পুরুষরা একরকম পরিবর্তন হই সাবালে গলে দাড়ি গজায় মোজ গজায় পুরুষের কণ্ঠ আলাদা রকম হয়ে যায় বডি কোয়ালিটি আলাদা রকম স্যাসিস মোটা হয়ে যায় হালগোল মোটা হয়ে যায় কণ্ঠ মোটা হয়ে যায় আর নারীদের কণ্ঠ চিকন থাকে তারের শারীরিক পরিবর্তন আলাদা দিক দিয়ে রুচি আর চাহিদার দিক দিয়ে আলাদা রকম একই সাথে দুইটা বাচ্চা জন্ম নেছে দুইটা মা একটা ছেলে একটা মেয়ে জমজ বাচ্চা জন্ম নেসে দেখবেন যতদিন দুধ খাচ্ছে ততদিন তো খাচ্ছে যখন একটু হাঁটা চলা শেখে একটু খেলাধুলা শেখে দুইজনের মনের অবস্থা ভিন্ন হয়ে যায় ছেলেটা তার আব্বা আব্বা আমারে ক্রিকেট কিনে দাও বইটি কিনে দাও কুটো কিনে দাও র্যাকেট কিনে দাও সাইকেল কিনে দাও এ ফুটবল কিনে দাও টেনিস বল কিনে দাও এইগুলো ফিদার কিনে দাও এইগুলো চাই আর মেয়েটা কা আমার আশা খুটি কিনে দাও পুতুল কিনে দাও চুরি ভিতে কিনে দাও পাটা পুতো কিনে দাও এই সমস্ত মেয়েলই খেলনা পার্থক্য হতে শরীয়তের দিক দিয়ে এরকম পার্থক্য করে দিয়েছে পুরুষের পর্দা পুরুষের উপরে পর্দা ফরজ নারীর উপরে পর্দা ফরজ পর্দা কি শুধু নারীদের জন্য না পুরুষের জন্য একটু কথা বলেন পর্দা কি শুধু নারীদের জন্য না পুরুষের জন্য পুরুষ নারী উভয়ের জন্য পর্দা তবে একই পাশাপাশি আয়তের মধ্যে আসে উল্লিল মিনিম একুদ্দুমিনা সরিহিম ওয়ে হাফাজু জাঘুম হে নবী মতের পুরুষের কাছে বলে দাও পর নারী যদি চোখের সামনে আসে তাহলে চক্ষুকে উঁচু করে তাকাবে না আচানক নজরে ফুজা হজ্জত আলী বলেন নবী আপা কামাকে বলেছেন ইয়া আলি লাতু নজরাত ফাইন ও ওলা হে আলী যদি অপরিচিত মহিলা পর মহিলা যাদের সাথে তোমার আছে এরকম মহিলারা যদি তোমার সামনে এসে যায় আচানক যদি নজর পড়িয়ে যায় তাহলে ফাইল নালাকান নাজরাতাল উলা প্রথম যেবার তাকাইছো একবার লা বিন নাজরাতান নাজরা ওই নারীর দিকে দ্বিতীয়বার চোখ তুললে তাকাবা না তাহলে একবার তাকানোর অনুমতি কয়বার এন একবার তাকাইয়া ঘন্টা খানিক চাই থাকলেন একবার কি এত খানিক নাকি একবার চোখ পড়ার সাথে সাথে কি করতে হবে তা আল্লাহ শিখাই দিছে কুল্লিল মিনিন এক দু মিনাপ সারি হিম চোখ নিচু করে ফেল দ্বিতীয় আর চোখ সাথে সাথে চোখ নিচু করো এরপরে রাতে আসছে অকুল্লিল মিনাদ এক দু মিনাপ সারি ঘিন না ফাজনা পুরু যা না হে নবী আপনার উম্মত মহিলাদেরকে বলে দেন তারাও যেন পর পুরুষকে না দেখে যদি চোখের সামনে আচানক আইসা যায় প্রথম নজর দ্রুত চক্ষু নিচু করে দ্বিতীয়বার আর পুরুষের দিকে তাকাবে না পর্দার হুকুম দুয়ে জনের একই রকম পুরুষের পর পুরুষের বডি কোন নারীরা দেখবে পর নারীর বডিও কোনো পুরুষরা দেখবে না তবে পর্দার সিস্টেম ভিন্ন নারীরা বাইরে যেতে গেলে মাথার থেকে পাত্তালু পর্যন্ত শরীয় সম্মত ঢিলা ডালা পড়তে হবে কিন্তু পুরুষরা বাইরে যাওয়ার সময় বোরকা পরা লাগবে না পর্দা করতে হবে কিন্তু বোরকা পরা লাগবে না এবার পুরুষরা তাদের কায়দায় ঘোরাফেরা করলো এই পোশাকেই চলাফেরা করলাম এটা আমাদের জন্য বাহিরে যায় কারণ বাইরের সব কাজ পুরুষের জন্য আল্লাহ রেখেছে ব্যান চালাবে পুরুষ সাইকেল চালাবে পুরুষ গাড়ি চালাবে পুরুষ বিমান চালাবে পুরুষ কথা বলেন হাল চালাবে পুরুষ ব্যবসা করবে পুরুষ কাউন্সিলে যাবে পুরুষ মেম্বার হবে পুরুষ চেয়ারম্যান হবে পুরুষ এমপি হবে পুরুষ দেশ বিদেশে যাবে পুরুষ হাট বাজারে যাবে পুরুষ মাঠঘাটে খ্যাত খামার করবে পুরুষ কাজেই পুরুষ তারা তাদের সেই অবস্থায় ওপেনভাবে ঘোরাফেরা করবে কিন্তু নারীদের যদি আয়াত মাথা থেকে পায়ের তালু পর্যন্ত শরীরটাকে আলাদা একটা ঢিলা কাপড় ঘিরে রাখবে এবার চোখের সামনে কি করবে শোখের সামনে মুখরে ঘিরে চোখটা একটু বেরোই রেখিয়া হাট বাজার ঘুরে দুনিয়ার পুরুষকে দেখিয়ে আসতেছে তার গাটা ঘিরে রাখছে আমরা পুরুষরা দেখতে পুরুষরা দেখলাম না কিন্তু সেজে দুনিয়ার হাটুরে বাজারে পুরুষে মাগুরা সব পুরুষকে দেখে আসতেছে এটা কি জায়েজ আছে নাকি কথা বলেন জায়েজ আছে আমাদের বক্তারা এক শ্রেণীর বক্তারা এই ওয়াজের মাঠে প্রজেক্টার অনুমতি দেয় প্রোজেক্টার বোঝেন না এখানে একটা ক্যামেরা মেশিন রাইকা মহিলারা যে জায়গা বসে সে জায়গাটা পর্দা টারাই দেয় ওই পর্দার ভিতরে বক্তারেও দেখা যায় শ্রোতাকেও দেখা যায় মহিলারা দেখে দেখে অসন্তিছে কিছুক্ষণ শুধু বক্তারে দেখে এরপরে মাঝে মাঝে ঘুরে ঘুরে আপনাকেও দেয় আর কারে কারে আছে দেখে রাখো কইও দেখানোর কি মানে কোন কোন বক্তা উলামাই কোন দলিল থেকে এই প্রজেক্টার অনুমতি দেশে জায়জ পাইছে আমার বুঝি আসে না বোঝেন দিক তাকান কোরআন শরীফে পর্দার হুকুম না পুরুষটা যেমন নারীকে দেখতে পারবে না নারীরাও এরকম পর পুরুষ দেখতে পারবে না তাই তো নাকি বলেন তাহলে এখানে একটা মেশিন দিয়ে পর্দা দিয়ে ওই জায়গা মহিলাকে ভিতরে পর্দা টানায় প্রজেক্টর দিয়ে একে সবাই আমাদের পুরুষদেরকে সবাই দেখাচ্ছেন তা যদি যায় যায় তাহলে ওই জায়গাটা মেশিন দিয়ে জায়গাটা পর্দা দেন আমরাও দেখি কি ডা আইসে আপনার বউ আইসে নাকি ডাইছে দেহেরাহি তা তো কোনোদিন কোনো হুজুর করলেন না ওই তো মেশিন দিয়ে পর্দা দিলেন না বলবেন যে না যায় যায় তাহলে ওরা যদি আমাদেরকে আমরা যদি ওদেরকে দেখা না যায় যায় তো ওরা আমাদের দেখা যায় হবে কেন পার্থক্য আছে না নাই আল্লাপাক রব্বুল আলমিন এ জায়গা আমাদেরকে বাইরে অনুমতি দিছে তারা থাকবে ঘোরা ঘরের ভিতরে ওই আয়তের ভিতরে আল্লাপাক বলেন অকর না ফি বুঝতে কন্যা নারীরা ঘরের ভিতরে থাকো পর্দার মধ্যে থাকো ওলা তাবার রোজনা তাবার রোজাল যা ওলা পর পুরুষে অন আগের যা হে বর্বর যুগের নারীদের মতো বাইরে ওপেনে ঘোরাফেরা করবা না বোরকা পর্বে এমন ভাবে মুখ খোলা বোরকা বোরকা না মাথা খোলা বোরকা বোরকা না যেই বোরকায় শরীরের অন্য অঙ্গ প্রত্যঙ্গ সরমের অঙ্গগুলো বাইরে থেকে বোরকার পরে উপর মধ্যে অনুমান করা যায় এরকম বোরকা বোরকা পাতলা ফিনফিনে কাপড়ের বোরকা পরছো বোরকার উপরে আয়না লাগাইছো বোরকারে এম্বডারি দিয়ে আকর্ষণ তৈরি করছো এর নামও বোরকা যেই বোরকা পরলে নারীর দিকে তাকাইতে মনে চায় না ওর মধ্যে মানুষ আছে না খালি বোরকা ঘুরে বেড়ায় এরকম একটা ডিলা ডালা বোরকা পরতে হবে নারীদের পর্দা এরকম যেই মা যত পর্দা হবে ওই মায়ের পেটে সন্তান তত আল্লাহওয়ালা হবে মৌলানা ওয়াজ জরুরি না সব সন্তান মাওলানা নলিবারে আলচছ ফেলা কিডা সব সন্তান যদি আলেম ওলামা মুক্তি মুয়াদদ হয়ে যায় শেষে ধান কাটবে কিডা এজন্য সব মাওলানা হবে না এটা আল্লাহ জানে মাওলানা হবে কিছু কিছু বাকিরা সব দিনদার হতে হবে এটা আল্লাহর দাবি তো দিনদার লেখকার ভালো সন্তান ডাক্তার হোক ইঞ্জিনিয়ার হোক মাঝে মাঝে বলে থাকি আমাদের গোপালগঞ্জে এক বর্তমানে যে ডিসি আছে আপনাদের এই পাশেই বাড়ি ডিসি সাহেবের বাড়ি যশোর আমার ডিসি সাহেব আলহামদুলিল্লাহ উনি হাজার হাজার বড় বড় মুফতি মহাদেশকে পিছনে রেখে ইমামতি করার যোগ্যতা রাখে জামাত ইসলামও করে না কোন ইসলামী রাজনৈতিক সংগঠনের না উনি তবলিগের তিন চিল্লা লাগানো মানুষ এত বড় দাড়িওয়ালা তার ঘরের ভিতরে তার ডিসির ঘরের ভিতরে ডাইনিং টেবিল নাই ফ্লোরে বসে ভাত খায় আমাদেরকে দাওয়াত করে নেছে আলেমদেরকে আমাদেরকে দস্তার খান বিছে নিচে খানা খাইতে দিছে খুঁজে দেখেন তার মাটা আল্লাহ আলা আলী মা দুদিন এককার হয় তাহলে এরকম ডিসি সন্তান জন্ম দেয় মা দুদিন এককার হয় ইঞ্জিনিয়ার সেলিম আকরামের মতো সন্তান জন্ম দেয় মা যদি দিনদার হয় আল্লাহ আলী হয় তাহলে ডিআইজি রফিকুল ইসলাম শিমুলের মতো সন্তান জন্ম দেয় এরকম আল্লাহ আলাহ অফিসার বহুত আছে নেক্কার আল্লাওয়ালা ভদ্র সন্তান প্রফেসর মাস্টার ডাক্তার ইঞ্জিনিয়ার ডিসি এসপি ওসি এমপি যাই কিছু বলে না কেন এরকম নেক্কার সন্তান জন্ম দিতে হলে একটা আল্লাহওয়ালি ভদ্র মা লাগবে মা যদি ভালো না হয় তাহলে হাজারো ওয়াজ করে মাথায় যে সন্তানদেরকে সোজা করা যাবে না মাঝে মাঝে উদাহরণে বলি একটা মেহগুনির একটুক একটা চারা একটুক একটা চারা মেহগুনির এরে লাগাইছেন আপনি লাগান সময় যদি সোজা করে লাগান আর পরিচর্যা করেন যাতে হিলি ডুলে না যায় তাহলে ও সোজা অবস্থায় এরকম মোটা হবে পঞ্চাশ বছর বয়স পাইলে এত বড় মোটা হয়ে যাবে সোজা অবস্থায় আর লাগান সময় যদি বেকা করে লাগান তাহলে তিরিশ বছর পর ওই বেকা অবস্থায় মোটা হবে এখন এই বেহা গাছটা ঠেলে সোজা হওয়ার জন্য সর মুনের আর জামাতে সামের আমির সাপ আর হাজার হাজার মৌলবিকি দিয়ে বাড়ি এনে যদি জালাল খতম পড়ান যে হুজুর একটু জালালি খতম পড়ে দোয়া হেন যাতে গাছটা সোজা হয় হবে সোজা হুজুরকে মোনাজাতে লাগাই দিলেন জালাল পড়ে আর আপনারা এই গ্রামে সবাই মিলে গাছটা ঠেলিয়ে সোজা করতে চেষ্টা করলেন সবাই বেকা হয়ে যাবে গাছ হবে না ঠিক কি ঠিক না যে সন্তান জন্মের সময় থেকে নষ্ট হয়ে গেছে জন্মের সময় তার সুন্নত গুলো পালন করেন নাই এক নম্বর সুন্নত এটা তো আব্বা মার জানা থাকতে হবে জন্মের পরে গোসল করা পরিষ্কার করে সুন্দর একটা